রিউমাটয়েড আর্থ্রাইটিস বাংলাদেশে যে রুগী আছে, আর ধরেন সেই যে যেসব রাষ্ট্রে প্রচুর শীত পড়ে সেই সকল রাষ্ট্রে আছে, দুইটার মধ্যে কিন্তু তারতম্য ক্লিনিক্যাল ফিচার, ধরেন উপসর্গ, অবস্থা, সুস্থতাও কিন্তু ভিন্ন হবে, মানে দুই রকম হবে।
হুম হুম
একই রুগী যদি বাংলাদেশে থাকে একরকম হবে, ওইসব দেশে গেলে কিন্তু আরেক রকম হবে।
আচ্ছা। হুম হুম
মানে এখানে ক্লাইমেটের একটা বা ভৌগোলিক অবস্থানের, হ্যাঁ, তখন কিন্তু রোগগুলো চেঞ্জ আসে, চেঞ্জ হয়ে আসে।
হুম হুম মানে ভৌগোলিক অবস্থান যখন ডিফারেন্ট হচ্ছে তখন রোগের উপসর্গ চেঞ্জ হচ্ছে।
আর আপনার আর্থ্রাইটিস অন্য অনেক কারণে হতে পারে, যেমন কেউ যদি আঘাত পায়, হিস্ট্রি ধরেন পড়ে গিয়েছিল, আঘাত পেয়েছে, যে কোনো কারণে হতে পারে, তখন ওই জোড়াটাতে ওই আফটার ট্রমা আর ইনজুরি সেখানে কিন্তু আপনার প্রদাহ হতে থাকে অলওয়েজ।
হুম হুম
এই যে তখন থেকে আস্তে আস্তে সেকেন্ডারি কিন্তু আর্থ্রাইটিস ডেভেলপ করে।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ভিটামিন মিনারেল ডেফিসিয়েন্সি, তা থেকে কিন্তু ডেভেলপ করতে পারে।
হুম হুম
ল্যাক অফ অ্যাক্টিভিটিস, চলাফেরা, উঠা বসা, কাজকর্ম বা মানে মুভমেন্ট কম কম করলে বা এক্সারসাইজ কম করলেও তা থেকে হতে পারে। আপনার কিছুটা এইজিং প্রসেস জনিত থাকতে পারে, যেমন মহিলা আর পুরুষদের, পুরুষদের একটু লেট এজে আসে, মহিলাদের হরমোনাল চেঞ্জটা একটু আর্লি হয়ে যায় অনেক সময়, যার কারণে তাদের আর্লি স্টেজে আর্থ্রাইটিসগুলো ডেভেলপ করে।
হুম হুম আচ্ছা।
আর আর্থ্রাইটিস প্রায় near about two hundred types বিভিন্ন রকম, বাট মোস্ট অফ the জায়গায় কিন্তু প্রত্যেকটা আর্থ্রাইটিসই বেশিরভাগ ক্ষেত্রে অটোইমিউন ডিসঅর্ডারের কারণে হয়ে থাকে।
হুম হুম
আর বাকিগুলো
আর যেটা বলছিলেন যে একে তো আমরা জানলাম যে অনেক ধরনের আর্থ্রাইটিস রয়েছে, আবার উপসর্গতেও দেখা যাচ্ছে যে হয়তো অন্য দেশের সাথে আমাদের দেশের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, যে সবচেয়ে বেশি কোন ধরনের আর্থ্রাইটিস আমাদের দেশে দেখা যায় এবং কোন ধরনের উপসর্গ নিয়ে আমাদের দেশে রোগীরা আসে?
ভিন্ন। আমাদের দেশে আর্থ্রাইটিস কমন হচ্ছে বয়সজনিত, যেটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, এটা আমরা প্রায়ই পাই, বা আঘাতজনিত অস্টিওআর্থ্রাইটিস হতে পারে। স্পেশালি বয়স তিরিশ পঁয়ত্রিশের উপরে বা চল্লিশের উপরে গেলে মহিলাদের, পুরুষদের চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্নর পরে গেলে পুরুষদের দেখা দেয়, এটা কমন।
আচ্ছা। হুম হুম
আর রিউমাটয়েড আর্থ্রাইটিস এটা বাংলাদেশে মহিলাদের common.
Rheumatoid arthritis, right.
Ankylosing spondylitis ছেলেদের বা পুরুষদের কমন, ইয়াং পুরুষদের এটা একটা কমন।
হুম হুম
বাচ্চাদেরও অনেক সময় আর্থ্রাইটিস হতে পারে। কিছু আর্থ্রাইটিস আছে আপনার ধরেন যেমন ফাইব্রোমায়ালজিয়া, যদিও এটা আসলে মাসেলের ইনফ্লামেশন হয় বা প্রদাহ হয়, কিন্তু মূলত this is one type of arthritis.
হুম হুম
তো এই ডিউ টু আর্থ্রাই জক মানে টিউবারকুলোসিসের জীবাণু ধরেন, তারপরে এনি ভাইরাল ব্যাকটেরিয়াল ইনফেকশন, আমরা এই যে করোনার কথা বলছি, এনি যেমন চিকুনগুনিয়া, এগুলো ভাইরাল ইনফেকশন। তো ভাইরাল বিভিন্ন ডিজিজ থেকেও কিন্তু আমাদের ফ্লারিশ হতে পারে বা আর্থ্রাইটিস শরীরে দেখা দিতে পারে।
আচ্ছা, আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, একজন দর্শক অপেক্ষায় আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি রাজু আহমেদ বলতেছিলাম বগুড়া থেকে।
জি
জি, আমি শুনতে পাচ্ছি রাজু সাহেব, বলেন।
দর্শক, আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
ভলিউম কমানো আছে। আমি বগুড়া থেকে বলতেছিলাম, রাজু আহমেদ নাম। আমি একজন অ্যানকোলাইজিং স্পন্ডালাইসিসের রোগী, বুঝছেন? ডাক্তার বলছে যে এই অসুখটা নাকি ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত এখন?
উনত্রিশ স্যার।
উনত্রিশ। আচ্ছা, এখন আপনার শারীরিক কি সমস্যা সেটা বলেন, মানে আপনার ওটার উত্তর দিব আমি, কিন্তু আপনার এই যে আপনি কি সমস্যা ভুগছেন এটার কারণে?
আমি আমি বর্তমানে স্যার কোমর বাঁকা করে হাঁটি এবং হাঁটু থেকে শুরু করে কোমর পর্যন্ত আমি অনেক সময় বাঁকা হয়ে থাকি, অনেক সময় নড়াচড়াই করতে পারি না, এক পা ফালানোর মতো শক্তি আমার থাকে না স্যার।
আচ্ছা, এখন কোনো চিকিৎসা করছেন, সাজেস কোনো ওষুধ, কোনো ব্যায়াম, কোনো থেরাপি বা কোনো?
স্যার আমি একদিন থেরাপি ডাক্তারের সাথে দেখা করছিলাম, উনি আমাকে ওই হিট দিয়ে থেরাপি দিছে, আর হলে আলট্রাসোনোগ্রাফি থেরাপি দিছে, আর উনি কিছু ব্যায়াম দেখে দিছে, কিন্তু আমি ওই ব্যায়ামগুলো করে এবং থেরাপি দিয়ে তেমন কোনো সুবিধা পাচ্ছি না। একটু হিট দিলে হয়, কিন্তু ডাক্তারদের কাছে নিয়মিত যাওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি ওই থেরাপি মেশিনগুলো বাড়িতে কিনতে চাইছিলাম।
আচ্ছা, যে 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 ডাক্তার সাহেব আপনাকে বলেছে এটা ভালো মানে হয় না বা ভালো হবেন না, উনি কি কোনো চিকিৎসা দিয়েছে?
হ্যাঁ স্যার, আমি আমাদের এখানে মেডিকেলে ভর্তি হয়েছিলাম, উনি আমাকে ওই ওই স্যালাজিন, সালফা স্যালাজিন গ্রুপের ওষুধ, আর হলে
বুঝতে পেরেছি, ওগুলা খান এখন?
না স্যার ওগুলো কোনোটাই বর্তমানে খাচ্ছি না। বলছে সালফা স্যালাজিন এটা সারা জীবন খেতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি উত্তর দিচ্ছি। আপনার প্রথম প্রশ্ন হচ্ছে ওনার যে আনকালোজিং এই রোগটা জীবনও ভালো হবে না।
হুম হুম
তো আমরা যদি কোনো রোগ ভালো না হয়, সাজেস ক্যান্সার ভালো হবে না, ডায়াবেটিস আর ভালো হবে না, হার্টের রোগ আর ভালো হবে না, তাহলে তার ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই।
হুম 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 হুম
মানে ব্যাপারটা হচ্ছে এটা একটা আমার কাছে মনে হয় কিছু কোশ্চেনের আনসার রুগীদেরকে এমনভাবে দেওয়া উচিত যেটা রুগীরা চিকিৎসা করে।
হুম হুম
হ্যাঁ, আপনি ভালো না হলে তাহলে ডাক্তারের দরকার নেই, আপনি বাসায় থাকেন, ভালো হলো না।
হুম হুম
যদি ভালো না হয় কি হবে? ধরেন আপনার চিকিৎসা দিলেন না, কি হবে?
হুম হুম
আপনি তো ওই অবস্থানও থাকতেছেন না, আরও খারাপ হবে।
আরো খারাপ হবে। হুম হুম
ক্যান্সারের চিকিৎসা দিল না, ওই যে এর আগে রুগী বললো আমি ওষুধ খাচ্ছি ক্যান্সারের, উনি ভালো আছেন।
ওষুধ খাচ্ছেন এবং ভালো আছেন তিনি।
ভালো হবেন না বলতে কি চাচ্ছে মানুষ আমি জানি না। ধরেন একটা মানুষের জীবনও কোনো অসুখ হয়নি, কোনো রোগে সে আক্রান্ত হয়নি, সে কি মারা যাবে না?
হুম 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 হুম
তো মারা যাওয়ার সময় কি হবে? তার হার্ট বন্ধ হয়ে যাবে, লাংস বন্ধ হয়ে যাবে, সে মারা যাবে। তাহলে হার্ট আর লাংস কি তখন অসুস্থ হবে না বা মারা যাবে না সে?
হুম হুম
মানে কিছু কোশ্চেন, কিছু টার্ম, চিন্তা এগুলো চেঞ্জ করতে হবে, রুগীদেরও চেঞ্জ করতে হবে, আমাদেরকে হয়তো সময় হয়তো অনেক সময় হয় না, বাংলাদেশের রুগীর চাপ বেশি, এটা হয়,
একটু তাকে প্রপারলি কাউন্সেলিং একটু বুঝিয়ে বলা।
কাউন্সেলিং এর দরকার। হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনার ধরেন আপনার যে অবস্থা আছে, আপনার যে বয়স এখন, আপনি দশ বছর আগে কি ছিলেন এখন কি, মানে আপনি দেখেন তো আপনার আগের চেয়ে আরও খারাপের দিকে যাচ্ছেন, ঠিক না?
হুম হুম
তো প্রবলেমটা হচ্ছে যেহেতু আপনার রোগ হয়েছে, রোগের যে অবস্থা আছে ওই অবস্থার থেকে যেন খারাপ না হয়, আর ওই অবস্থার থেকে আপনি আর একটু ভালো কিভাবে থাকতে পারেন সেটা হচ্ছে চিকিৎসকের মূল কাজ।
তো আপনার চিকিৎসা আপনি কন্টিনিউ করেন, ভালো হবে কি হবে না সেটা একমাত্র উপরওয়ালা জানে। হ্যাঁ, আমাদের ক্ষমতা, জ্ঞান এগুলা লিমিটেড। আমরা শুধু লেখা করেছি, সেই অনুযায়ী আমরা আপনাদের রুগী দেখি, দেখে আমাদের অভিজ্ঞতা সম্পন্ন জ্ঞান আপনাদেরকে দিই। হ্যাঁ, কিন্তু কে কখন ভালো হবে, কে কি হবে না, এটা উপরওয়ালার কাছে সব কিছু। তো আপনি ট্রিটমেন্ট কন্টিনিউ করেন, চিকিৎসা কন্টিনিউ করেন, যে সালফাসালাজিন দিয়েছে ওগুলা আপনাকে খেয়ে যেতে হবে, থেরাপি করতে হবে, ব্যায়াম করতে হবে, সাঁতার কাটতে হবে। অ্যানকাইলোজিংয়ের মূল চিকিৎসা হচ্ছে মুভমেন্ট। যত বেশি সাঁতার কাটবেন, হাঁটবেন, এক্সারসাইজ করবেন এবং নিয়মিত ফলো আপ করবেন ডাক্তারদের, নিয়মিত আপনি চেক আপ করবেন, নিয়মিত ওষুধ খাবেন, আপনি ওই অবস্থা থেকে আর খারাপ হবেন না এবং আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে। রোগ শরীর থেকে একেবারে নির্মূল হয়ে যাবে, শুধু ইনফেকশিয়াস ডিজিজ ছাড়া এমন কোনো ডিজিজ পৃথিবীতে নাই আমার জানা মতে। ইনফেকশিয়াস ডিজিজ কি, ধরেন করোনা, ব্যাকটেরিয়াল যে কোনো ইনফেকশন, কোনো ইনফেকশন হতে পারে মানুষের শরীরে, সেগুলো আপনার কিউর হতে পারে। কিন্তু আপনার একজন করোনা হয়ে
হুম হুম একেবারে ব্যাকটেরিয়া, ভাইরাস বা প্যারাসাইট এই সমস্ত দিয়ে যেই মানে ইনফেকশন গুলো হচ্ছে বা ডিজিজ হয় সেগুলো একদম নির্মূল হয়ে যায়।
হয় সেগুলো আপনার হচ্ছে নির্মূল হয়ে যাবে। কিন্তু যে রোগগুলা আপনার হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, যেগুলা ইনফেকশন জনিত না বা কোনো ডাইরেক্ট কোনো ভাইরাল, তাও কি ভাইরাল ব্যাকটেরিয়া থেকে যে সেকেন্ডারি কমপ্লিকেশন হয় সেগুলো তো কন্টিনিউ করতে থাকে।
হুম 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 হুম
আর একবার কি কাউরে করোনা আক্রান্ত হলে আবার হবে না সে?
হুম হুম
মানে এমন কোনো ডাটা আছে যে কেউ একবার আক্রান্ত হলে আর আর হবে না, একবার টিবিতে আক্রান্ত হলে আর হবে না, এমন কোনো ডাটা আছে কারো কাছে?
এমন হুম হুম
নাই। তো রোগ তো বারবার আসতেই পারে।
হুম হুম
এই জন্য কি আমরা একবার আক্রান্ত হয়েছে আমি এটা ভালো হবে না, চিকিৎসা করলাম না, তাহলে কি ঘটবে? এই ভ্রান্ত এবং বাজে ধারণা থেকে বেরিয়ে আসতে হবে সবাইকে।
এবং এটা থেকে কিন্তু হতাশা চলে আসে, যার একটা ফিজিক্যাল প্রবলেম আছে সেটা থেকে তার দেখা যায় সাইকোলজিক্যাল প্রবলেম ডেভেলপ করে।
এক্স্যাক্টলি, হতাশা চলে আসে যে আমার আর ভালো হবে না, উনি হতাশা।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।